শুভ সকাল বন্ধুরা, দেখো আজকে আকাশ কেমন মেঘে ঢাকা, দেখতে পাচ্ছ? সূর্যদেব বুঝে গেছে একবারে মেঘে, আকাশে পাখি উঠছে। দেখো কিভাবে আকাশ মেঘে বুঝে গেছে। শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই Bengali Vlogger Alpana চ্যানেল থেকে অনেক স্বাগত। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। বন্ধুরা দেখো আমি সারাদিন কি করি সবই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো সকালে আমি চা বসিয়ে দিয়েছি, এবার চা খাবো। এদিকে ভাতের হাঁড়ির জলও বসে গেছে, চাটা করছি বন্ধুরা, চা খেয়ে নিই, তারপরে সব কাজ করব। তোমরা সারাদিন সঙ্গে থাকো। বন্ধুরা সকালে যে খালি পেটে ওষুধটা খাচ্ছি, তারপরে চা খাবো বন্ধুরা।
কেএফসিটা কি খাবার?
এখন চা খাবো বন্ধুরা।
আমি বলছি যে ভালো।
সময় বিস্কুট দে বাবা,
কেএফসি মানে হচ্ছে একটা হলদিরামের যেমন ভুজিয়া, কি ভুজিয়া তো অনেক রকমই হয়। তো বুঝতে পারছো কেএফসিটা কি? কেএফসিটা হচ্ছে মাংস বানানো, মানে খাবার মাংস। খুব ভালো বাড়িতে বানানো কেএফসি।
কি বানাবি ভাই? কেপস চিকেন বানাবি নাকি কেপস?
তুমি একখানা চিকেনের পা খাও, কেএফসি
ভালো।
দেখায় না অ্যাডভার্টাইজে খাচ্ছে কেএফসি। বন্ধুরা চা বিস্কুটটা খেয়ে নি, দিয়ে আবার তোমাদের সামনে আসছে। আমি তো রান্না করতে পারছি না বন্ধুরা, তোমার দাদা রান্না করছে, যেটুকু সাহায্য করি তাও উঠে গিয়ে, শরীরের অবস্থা তো ভালো না। যাই হোক তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি চা বিস্কুটটা খাই।
নাকে জল পড়া পড়া।
দেখো বন্ধুরা এখানে আমার ফুলবড়ি ভাজা হয়ে গেছে। ফুলবড়ি ভাজা দিয়ে উচ্ছে আলু ভাজাটা করব। উচ্ছে আলু ভাজাটা হয়ে গেলে ফুলবড়িটা মিশিয়ে দেবো। তোমরা খেয়ে দেখো খুব ভালো লাগে। এদিকে ভাত এক ফুট হয়ে গিয়েছে, বন্ধ করে রাখা হয়েছে। সঙ্গে থাকো, দেখতে থাকো। তাহলে উচ্ছে আলু ভাজাটা করে নিই ফুলবড়ি দিয়ে।
দেখো বন্ধুরা, আমার ডোডো জানলার দিকে তাকিয়ে আছে, কি দেখছে কি যেন জানি না। কেমন দেখো স্থির দৃষ্টি তাকিয়ে আছে, ল্যাজ একবারে উঁচু করে। ডোডন এনে এনে, এই ডা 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 ডা, আমার ডোডোটা, আমার ডোডোটা, আমার ডোডোটা, আমার ডোডোটা, আমার ডোডোটা রে, জানলায় কি দেখছে দেখো, আবার গেল। বেজি দেখে, বেজি আছে প্রচুর ওখানে, দেখতে পাচ্ছ? দেখো বন্ধুরা, আমার উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, এবার বড়িটা মিশিয়ে দেবো। নুন হলুদ সব দেওয়া হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এবার বড়িটা মিশিয়ে একটু রান্না করে নামিয়ে নেওয়া হবে। তোমাদের এই বড়ি উচ্ছে আলু ভাজাটা কেমন লাগছে বলো, এটা খেতে খুব ভালো লাগে। বন্ধুরা এখানে দেখো ফুলকপি কাটা হয়েছে, সিম কাটা হয়েছে, টমেটো কাটা হয়েছে, আলুটা এখনো কাটা হয়নি, আলুটা কাটবো, দিয়ে এটা দিয়ে একটা তরকারি হবে আজকে সবজি। তোমরা দেখতে থাকো। উচ্ছে আলু ভাজাটা আর একটু ভাজা ভাজা হচ্ছে। আর ওদিকে বন্ধুরা আমার ভাত টকবক করে ফুটছে। বন্ধুরা উচ্ছে আলু ভাজা নামিয়ে নেওয়া হলো, বড়ি ভাজা, উচ্ছে আলু বড়ি দিয়ে ভাজা নামানো হয়ে গেল। এদিকে বন্ধুরা আমার ভাতও পুরো হয়ে গেছে, ফ্যান গলানো হয়ে গেছে। দেখো বন্ধুরা সর্ষের শাকের ভর্তাটা ছিল, সেটাকে গরম করা হচ্ছে। লাউ দিয়ে ডাল করা আছে, মুসুরির ডাল, এটা কালকে রাতে করেছিলাম, এটাকেও গরম করে নেব বন্ধুরা। দেখো বন্ধুরা লাউ দিয়ে ডালটা গরম হয়ে গেল, এবার নামিয়ে নেওয়া হবে। বন্ধুরা ডিম ভাজা চলছে, ডিমটা ভেজে নিয়ে এই সবজিটা দিয়ে ডিমটা করবে বন্ধুরা। জানো তো বাড়িতে সবার শরীর খারাপ, তোমার দাদা যেটুকু করছে সেটুকুই আমার পক্ষে যথেষ্ট। ডিমগুলো ভাজা হচ্ছে বন্ধুরা, ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেওয়া হবে। ডিমগুলো তুলে নেওয়া হয়ে গেল বন্ধুরা। বন্ধুরা এই তেলের মধ্যে 5 ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দেওয়া হলো, দিয়ে এবার সবজিগুলো ভাজা হবে। ফোড়নটা ভাজা ভাজা হলে বন্ধুরা, ফোড়নগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার আলুগুলো দিয়ে দিলাম। আলু আর ফুলকপি দিয়ে দিলাম বন্ধুরা। আলু ফুলকপিটা ভেজে নেব। সিমটা একটু পরে দেবো, নরম তো, একটু আদা ভাজা হোক। ওদিকে ডোডোর ভাত মাখা চলছে মাছ দিয়ে, দুটো মাছ দিয়ে ভাত খাবে। বেঁধে দিও, নাহলে হনুমান এসছে, হনুমান একবারে ছুটে ছুটে যাচ্ছে হনুমান দেখার জন্য, যে ভাতই খাবে না। যাই হোক বন্ধুরা, দেখো ফুলকপি আলু ভাজা চলছে। এবার আমি সিমগুলো দিয়ে দিলাম, টমেটোটাও দিয়ে দিলাম, সবগুলো দিয়ে এবার ভাজা ভাজা করবো। তাহলে ভাজা করি বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। আমি নুন হলুদ দিয়ে দিলাম।
দিয়ে দেবো এটা?
নুন হলুদ দিয়ে দিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার জিরে আদা বাটা দেওয়া হচ্ছে। আর একটা না, এবার জিরে আদাটা দিয়ে কষাবো।
কেন?
আমি এবার সামান্য একটু জল দিয়ে কষাবো বন্ধুরা।
এদিকে আমার টোটো বাবা খাচ্ছে মাছ দিয়ে ভাত। ও আবার শুকনো ভাত মাছ দিয়ে ভালোবাসে, মাছ ভাজা দিয়ে। যাই হোক বন্ধুরা, তরকারিটা কষিয়ে নিই, কষিয়ে ঝোলের মতো জল দেবো।
হ্যাঁ। কেন? কেন? কেন?
ওগুলো রাখো, আমি সার্ফে ধুয়ে নেবো। বেশি নেই তো ধোবো, তো নিচু হচ্ছে না।
অত কাজ করতে
বন্ধুরা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি ঝোলের জলটা দেব,
কেন?
যাতে আলু ফুলকপি সিমটা সেদ্ধ হয়। এবার আমি ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা, ঢাকা চাপা দিয়ে এখন সেদ্ধ হোক। দেখো বন্ধুরা, সিম ফুলকপি আলু আর ডিম দিয়ে আমার রান্নাটা হয়ে গেল। বন্ধুরা আমার তরকারিটা রেডি, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা নামানোর আগে আমি একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম। শাহি গরম মশলা দিয়ে নেড়ে নামিয়ে নেব। কেমন লাগলো? হনুমান এসছে, ওই জন্যই দপদপ করছে চালে, লাফাচ্ছে তো টিনের চালের উপর দিয়ে। দেখো বন্ধুরা আমার রান্না হয়ে গেল, এবার আমি নামিয়ে নেবো। দেখো বন্ধুরা আমার ডিমের তরকারিটা হয়ে গেছে, সিম আলু আর ফুলকপি দিয়ে। এখানে উচ্ছে আলু ভাজা বড়ি দিয়ে, ছোট বড়ি দিয়ে। এখানে সর্ষের শাকের ভর্তা, আর এখানে মুসুরির ডাল। আজকের এই রান্না বন্ধুরা, আজকে এইটুকুই রান্না হয়েছে। বন্ধুরা আমার চান করে এসে পুজো দেওয়া হয়ে গেল, ঠাকুর দর্শন করে নাও। আবার বন্ধুরা তোমাদের সঙ্গে বিকেলে দেখা হবে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, বিকালে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, চা করছি, চা খাবো বন্ধুরা।
চা হচ্ছে, এই মাত্র ইঞ্জেকশন দিয়ে গেল বন্ধুরা এই মাঝাতে, দিয়ে একটু রেস্ট নিয়ে চা করতে এলাম। চা খাবো বন্ধুরা। ভিডিওটা আর আমি করতে পারছি না এখন আর বেশি বড়, কারণ শরীরের অবস্থা ভালো না তো, তাই জন্য ভিডিও তেমন করতে পারছি না। আজকে ভিডিওটা এখানেই শেষ করি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার একটু পাশে থেকে আমাকে সাহায্য করো এগিয়ে যেতে, এটাই বলবো। আর কিছু বলার নেই বন্ধুরা। আজকের মতো আসি, টাটা। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ বা রেসিপির মাধ্যমে।